তো বন্ধুরা, আজকে তোমাদেরকে নতুন আর একটা প্রোডাক্ট দেখাবো। নতুন বলতে অ্যাকচুয়ালি আমি আজকে তোমাদেরকে সোপ মোল্ডগুলো দেখাচ্ছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদি তোমার কাছে কি কি পাওয়া যায় সেগুলো আমাকে একটু ডিটেলসে দাও। তো আজকে আমি সোপ মোল্ডগুলো দেখাচ্ছি। দেখো এই ধরনের সোপ মোল্ড কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা চাইছো যে নিজেদের মতো করে বাড়িতে বসে ঘরে বসে একটা বিজনেস শুরু করবে, তারা কিন্তু আমাদের থেকে সোপ রিলেটেড সমস্ত ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো এখানে দেখো কিছু সোপ মোল্ড আমি আজকে দেখাচ্ছি। যেমন এটা যেমন দেখো এই চারটে ফোর ক্যাপটিভের সোপ রয়েছে, সোপ মোল্ড রয়েছে। এগুলো দেখো সিক্স ক্যাপটিভের এগুলো তো সোপ মোল্ড রয়েছে। তো এই ধরনের সোপ মোল্ড রয়েছে। এখানে দেখো টুয়েলভ ক্যাপটিভ রয়েছে, এখানে বারোটা, পঁচাত্তর গ্রাম করে এক একটার সোপের ওয়েট হবে পঁচাত্তর গ্রাম। তো এই ধরনের সোপ মোল্ড রয়েছে। এইগুলো রয়েছে চারটে করে ক্যাপটিভ। এখানে কিন্তু তোমার রাউন্ড বা গোল শেপের সোপ হবে এবং এগুলো কিন্তু তোমার আশি গ্রাম করে ওয়েট হবে, আশি গ্রামের ওয়েট হবে এগুলো। এখানে দেখো এই সোপের মোল্ডটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা মোল্ড, তো এটার দামটা একটু বেশি। এবং এই ধরনের মোল্ডগুলো এগুলো হচ্ছে তোমার একশো গ্রাম সাবানের ওয়েট হবে, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং এখান থেকে কিন্তু সোপ রিলেটেড সমস্ত কিছু জিনিস, অর্থাৎ সোপ বেস থেকে শুরু করে সোপ মোল্ড, কালার, ফ্রেগনেন্স সমস্ত কিছু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে, হোলসেল প্রাইসে পেয়ে যাবে এবং অনেক কম দামে। তাই যারা ভাবছো যে বিজনেস শুরু করবে, মাত্র দু হাজার টাকা নিয়ে তোমরা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারো। যারা ঘরে বসে মানে তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে আমরা কিন্তু সমস্ত রকমের ইনগ্রিডিয়েন্টস এবং সোপ মোল্ড থেকে সোপ বেস থেকে সমস্ত কিন্তু প্রোভাইড করে থাকি। যারা চাইছো যে ঘরে বসে তোমরা কিন্তু একটা লঘু উদ্যোগ শুরু করবে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া যারা তোমরা চাইছো যে ফ্র্যাঞ্চাইজি নিয়ে বা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিজেদের ব্যবসাকে আরো বাড়াবে বা ব্যবসা শুরু করবে, তারাও কিন্তু খুব সহজ শর্তে আমাদের থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে পারো। বা যারা চাইছো যে থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং করাবে আমাদেরকে দিয়ে, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং করে থাকি, অর্থাৎ তুমি তোমার নিজের ব্র্যান্ডে কিন্তু এই প্রোডাক্ট বিক্রি করতে পারবে আমাদের থেকে হোলসেল প্রাইসে ক্রয় করে। তো সমস্ত রকমের রাস্তা কিন্তু আমাদের এখানে খোলা রয়েছে। একটা কথা বলে রাখি যে আমাদের এই সোপগুলো কিন্তু হার্বাল সোপ হয়। এগুলো কিন্তু বাজার চলতি দশ টাকা বারো টাকার যে সমস্ত সোপ পাওয়া যায় সেই সোপ নয়। ওই সমস্ত সোপগুলো কিন্তু কেমিক্যাল মিশ্রিত, যেগুলো স্কিনের জন্য খুবই ক্ষতিকারক, যার পিএইচ লেভেল হয়তো দশ থেকে এগারো, যেটা স্কিনের জন্য হার্ডলি খুবই ক্ষতিকারক একটা জিনিস। তাই জন্য আমাদের এই সমস্ত সোপের পিএইচ হচ্ছে সিক্স থেকে এইটের মধ্যে থাকে এবং এগুলো কিন্তু হার্বাল বা হার্বস দিয়ে তৈরি হয়, সেজন্য এগুলোকে হার্বাল সোপই বলা হয়। তাই জন্য অবশ্যই তোমাদেরকে আমি একটা কথা বলে রাখবো যে অন্যান্য সোপের সাথে কম্পেয়ার না করে বা কম্পেয়ার না করে চোখ বুজে আমাদের উপর ভরসা করতে পারো। আমাদের প্রোডাক্ট নিয়ে তোমরা কিন্তু বিজনেস শুরু করতে পারো। গ্লোমি হার্বাল তোমাদেরকে এটুকু আশ্বাস দিতে পারে যে তুমি যে জিনিসটা তুমি এখান থেকে বাই করছো সেটা কিন্তু অথেন্টিক জিনিস, সেটা কিন্তু ভালো জিনিস। তার কারণ হচ্ছে আমরা আয়ুর্বেদিক বা হার্বাল পদ্ধতিতেই সমস্ত জিনিস করে তৈরি করে থাকি এবং হ্যান্ডমেড সোপ। এটা বাজার চলতে যে সমস্ত জিনিস সোপগুলো রয়েছে সেগুলো কিন্তু কেমিক্যাল সোপ এবং সেগুলো মেশিন মেড, সেগুলো কিন্তু তোমার স্কিনের জন্য যেমন ক্ষতিকর, তার পিএইচ লেভেলও কিন্তু অনেক বেশি। তাই হ্যান্ডমেড সোপের উপর আস্থা রাখো এবং হ্যান্ডমেড সোপ নিজে ব্যবহার করো, অন্যকেও ব্যবহার করতে শেখাও। তার কারণ হচ্ছে যত দিন না তোমরা হ্যান্ডমেড সোপের আসল গুণাগুণটা বুঝতে পারবে ততদিন সেটাকে স্বীকার করবে না। তাই গুণাগুণগুলো বোঝো, নিজেরা না ব্যবহার করলে কিন্তু গুণাগুণটা বোঝা যাবে না। তাই জন্য আজকে এটাই বলবো যে যারা তোমরা রয়েছো, আমাদের ভিউয়ার্স যারা রয়েছো, যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলকে ভালোবাসো, তারা এই ভিডিওগুলো আরও বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। যদি মনে করছো যে বিজনেস করবে, তাহলে এর থেকে ভালো জিনিস শুরু কিন্তু আর অন্য কিছু নয়। মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করে তুমি কিন্তু একটা বিজনেস ঘরে বসে শুরু করতে পারো। তাই জন্য চটপট দেরি না করে চটপট আমাদের সঙ্গে যোগাযোগ করো। নিচে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, চাইলে কল করতে পারো, চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং আমাদের সঙ্গে কথা।
সোপ মোল্ড ছাড়াও আমাদের এখানে সোপের জন্য কালার পেয়ে যাবে, ফ্রেগনেন্সও পেয়ে যাবে এবং অত্যন্ত কম দামে হোলসেল প্রাইসে কিন্তু এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে থাকি। অ্যাকচুয়ালি আমিও চাই যে তোমাদের মতো ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে পড়ছো বা কলেজে পড়ছো, বিশেষ করে যে সমস্ত ভাই বোনেরা রয়েছে, তারা কিন্তু নিজের পায়ে দাঁড়াক, আত্মনির্ভর হোক, সেটা কিন্তু আমি চাই। এটাই আমার লক্ষ্য অ্যাকচুয়ালি। তাই জন্য বলছি যে সময় নষ্ট না করে তোমরা কিন্তু ঘরে বসে একটা লঘু উদ্যোগ যদি শুরু করতে চাইছো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। যে সমস্ত দিদিরা বা আমার বন্ধুরা রয়েছে যারা ঘরেতে, যে সমস্ত মহিলারা রয়েছে যারা বাড়ির কাজ করার পরেও বেশ কিছুটা সময় তোমাদের হাতে থেকে যাচ্ছে, তারাও কিন্তু চাইলে এই বিজনেসটা ঘরে বসে শুরু করতে পারো। তোমরা চাইলে নিজেরা লঘু উদ্যোগে তোমার শুরু করতে পারো, নিজেরা ম্যানুফ্যাকচারিং করতে পারো, অথবা আমাদের থেকে হোলসেল প্রাইসের সোপ নিয়েও কিন্তু এই কাজটা শুরু করতে পারো। তাই চটপট দেরি না করে চটপট চলে এসো, আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম দিয়ে তোমরা যে নিজের জীবনের যে রাস্তাটা কিন্তু প্রশস্ত করো। দেখো, একটা বিজনেস শুরু করতে চাইলেই কিন্তু শুরু করা যায় না, প্রপার গাইড দরকার লাগে, অনেক কিছু জানতে হয়, শিখতে হয়। সেই ধরনের গাইড কিন্তু তোমরা আমাদের ভিডিও থেকে পেয়ে যাও এবং সরাসরি যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বিজনেস করতে চাইছো তাদেরকেও কিন্তু আমরা অনেক রকম অ্যাডভাইস দিয়ে কিন্তু গাইড করে থাকি। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপে বা আমাদেরকে কল করে সরাসরি যোগাযোগ করতে পারো।